হ্যালো বন্ধুরা, তোমরা তো জানোই গণেশ পুজো 2-3 দিন হয়ে গেছে, আর আজ আমরা গণেশ ঠাকুর দেখতে এসেছি। কোথায় এসেছি প্রসাদ খেতে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কি করতে এসেছি তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমরা এসেছিলাম একটু মার্কেটিং করতে, তো এসেই দেখলাম আমাদের কপালটা এতটাই ভালো না, ট্রাম ডিপোতে এসেই দেখছি মানে গণেশ পুজো হয়েছে দুদিন হয়ে গেছে, তো আজ না প্রসাদ দেবে এখানটায়। তো সেই জন্য প্রসাদের লোভ তো একদমই মানে আমার সামলাতে পারছি না। তো হানিকে বলছি চলো পাপা ঠাকুরকে প্রণাম করে আসি আর আমরা প্রসাদ খেয়ে আসি। আর জানো তো প্রত্যেকটা বছর না আমি কোনো না কোনো কারণে এখানে আমি চলে আসি, কিন্তু সত্যি বলছি আমি কিন্তু জানি না যে আজকে এখানে প্রসাদ দেবে। আগের বছরে এসেছিলাম কোনো কারণে, তো এসে দেখেছিলাম যে প্রসাদ দিচ্ছিল, তো খেয়ে নিলাম। আবার এবছরে এসে দেখছি দেখো প্রসাদ দিচ্ছে। আর প্রসাদ খেতে কার না ভালো লাগে বলো। হানি তো এখানে গণেশ ঠাকুরের সঙ্গে একটু কথা টথা বলছে, ও তো এত বোঝে না, গণেশ ঠাকুরকে বলছে মাম্মা ঠাকুরের মুখটা এরকম হাতির মতো কেন? আমি বলছি হ্যাঁ বাবা, হাতি কিন্তু গণেশ ঠাকুর জানো তো, খুব ভালো। এই সব কথা ওর সঙ্গে মানে বলছিলাম, তো ও তো খুব মজা পেয়েছে। আর এখানটায় বলছে দেখো কত সুন্দর করে এখানে প্রসাদ দিচ্ছিল, পোলাও দিচ্ছিল আর আলুর দম দিচ্ছিল। যেহেতু আমাদের সব কাজ টাজ এই হয়ে গেছে, তো আমরা প্রসাদ তো খেতেই পারি, তাই না বলো? তো দেখো প্রসাদ খেতে চলে এসেছি। আর এখানে একটা নিয়ম আছে, তোমাকে লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিতে হবে। তো হানিকে বলছি চলো পাপা লাইনে দাঁড়ায় আমরা প্রসাদ খেতে হবে তো। আর এইদিকে ও মাম্মা মাম্মা দেখো লাইটটা কত সুন্দর লাগছে তোমাকে। আর সত্যি চারিদিকটা মনে হচ্ছে দুর্গাপুজো চলে এসেছে। হ্যাঁ জানি, দেখো সবার মনে এখন খুব মানে খুবই দুঃখ অভয়াকাণ্ডের জন্য, তো তবুও দেখো আমাদের একটা বাঙালি, আমাদের সবথেকে বড় উৎসব দুর্গাপুজো, তো তার একটা না ছোঁয়া আমাদের মধ্যে থেকেই যায় জানো তো। তো চারিদিকটা কেমন দুর্গাপুজো দুর্গাপুজো মনে হচ্ছে। ফাইনালি আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর তুমি যত ইচ্ছা প্রসাদ খেতে পারো, কিন্তু দেখবে প্রসাদ কিন্তু তোমাকে একটুখানি দিলেই তোমার পেট মন পুরোটাই ভরে যাবে। তো আমি প্রথমে ভেবেছিলাম আমি না দুবার প্রসাদ খাবো জানো তো, কিন্তু সত্যি বলছি একবার নিয়েই আর খেতেই পাচ্ছিলাম না। তো এখানে দেখো চলে এসেছি, এই যে হানিকে প্রসাদ দিয়ে দিল, আর আমাকেও এই যে হাত বাড়িয়েছি, আমাকেও প্রসাদ দিয়ে দিল। খুব মজা পেয়েছে হানি। হানি অতটা খেতেও পারেনি, একটুখানি খেয়েছিল। তো দেখো কত সুন্দর আলুর দম আর পোলাও দিয়েছে। তো এখানে বসে তো চলো হানিকে বললাম চলো ওই দিকটায় সবাই বসে বসে প্রসাদ খাচ্ছে পাপা, আমি আর তুমি ওই দিকটায় চলে যাই। আর হানি বললো চলো মামার, এতটা গরম গরম দিয়েছে না, ওর একটু গরম লাগছিল। তো দেখো বসে এখানে প্রসাদ খেতে শুরু করে দিয়েছি, আর কি টেস্টি লাগছে গো।
বাড়িতে যতই বানাও তোমার কিন্তু কোনো টেস্টই লাগবে না, প্রসাদ প্রসাদই হয়, অমৃতই হয়। তো এখানে আমরা বসে বসে প্রসাদ খাচ্ছি, আর হানিকে বলছি পাপা আমি খাইয়ে দেবো? হানি বলছে না না মাম্মা আমি একাই খাবো। তো ওই আর কি একা একা একটু একটু যা পেরেছে খেয়েছে। আর এখন আমি দেখবে ওকে বেশি খাইয়ে দিই না, বাইরে আসলে ও নিজে নিজেই যা খেতে পারে, কেননা ওকেও তো শিখতে হবে সব কিছু খাওয়া, তাই না বলো? দেখো কেমন ফু করে করে খাচ্ছে। ও কিন্তু একটুই খেতে পেরেছিল, কেননা পুরোটাও খেতেও পারেনি। আর ওর মনটা না এদিক ওদিক ছটফট করছে, কখন এখানে যাব কেক খাবো, কখন ওখানে যাব।